আমার কথা হলো পরিষ্কার, অঞ্চলের মানুষের কাছে আমার আবেদন, শত্রু মিত্র সাবধানে চিনি চলুন। এই বিজেপি গোটা দেশ জুড়ে ভোটার তালিকার সংশোধনের নামে হিন্দু মুসলমান ঝগড়া বাঁধাতে চাইছে, ভাব ভাবখানা করছে যে আমরা ভোটার তালিকা থেকে মুসলমানদের সব বাংলাদেশি বলে বাদ দিয়ে দেবো, বলছে রোহিঙ্গা। আমি সেদিন একটাকে ধরলাম, ধরে বললাম, হ্যাঁ রে রোহিঙ্গা দেখতে কেমন হয় দেখে বুঝতে পারছিস? এই যে গরমকালের মধ্যে মিঠুন চক্রবর্তী কালো কোট পরে, কালো মাফলার পরে, কালো টুপি পরে বিজেপির মিটিং এ ঘুরে বেড়াচ্ছে, অত এই গরমকালের মধ্যে অত সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে, ও রোহিঙ্গা নয় কি করে বোঝা গেল? তুমি কে? রোহিঙ্গা কোন ভাষায় কথা বলে তুমি জানো? তার সাথে আমাদের বাংলা ভাষার কোনো সম্পর্ক নেই। এই দেশের সাধারণ মুসলমান সম্প্রদায়ের মানুষকে বাংলাদেশি রোহিঙ্গা বলে অত্যাচার করার চেষ্টা করছে গোটা দেশ জুড়ে, মূলত বিজেপির শাসিত রাজ্যগুলোতে হচ্ছে। রুখে দাঁড়ানো দরকার। খালি কি এই করতে গিয়ে খালি মুসলমানরা বাদ পড়ছে? কত কত ঘটনা সামনে আসছে, টিভিতে সবাই দেখতে পাচ্ছেন, হিন্দু লোক বাদ পড়ে যাচ্ছে। বিজেপি মুসলমান তাড়াবো বলে শুরু করেছে, এখন ভোটার তালিকা থেকে হিন্দু বাদ পড়ে যাচ্ছে সব। বিজেপি করেছে সারা জীবন, সেই সব লোক বাদ পড়ে যাচ্ছে। আজকে একটু আগে, আজকে দুপুরবেলা, এই দুদিন পরে বিহারে ভোট আছে, বিহারের ভোটে হেরে যাবে বুঝে বিজেপি ভোটার তালিকায় কারচুপি করছে। বিহারের বিরোধী দলনেতা তেজস্বী যাদব, লালু প্রসাদের ছেলে, সে আজকে দুপুরবেলা সাংবাদিক সম্মেলন করে বলেছে, এমন ভোটার তালিকা সংশোধন করেছো, বাংলাদেশি তাড়াবার নাম করে আমার নামটাও বাদ দিয়ে দিয়েছ। আজ থেকে পাঁচ বছর আগে কেরালার একটা লোক সরকারের কাছে জানতে চেয়েছিল, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি ভারতের নাগরিক? প্রাইম মিনিস্টার অফিস, প্রধানমন্ত্রীর দপ্তর বলেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের নাগরিক, এমন কোন প্রমাণ তাদের কাছে নেই। যখন আধার কার্ড দিল, আগে তো ভোটার কার্ডই হচ্ছিল, এপিক দিয়েছে সরকার ভোটার কার্ড, রেশন কার্ড দিয়েছে সরকার, তারপরে এইগুলো চলছে না, বললো আধার কার্ড, বললো আধার এলে আধারে এইটার সাথে ওইটা লিঙ্ক, ঘাড়ের সাথে মাথা, মাথার সাথে কান, কানের সাথে পেট, পেটের সাথে পেটের তলা, ওইটা আর আমি মুখে বললাম না, ওইগুলো সব লিঙ্ক করে দেবো, দিয়ে দেখবো সব সন্ত্রাসবাদ শেষ, আধার এলে জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে। বলেছিল তো আধার কার্ড যখন এনেছিল, সব ব্যাংকের লাইনে দাঁড়াতে হলো, এটার সাথে ওইটা লিঙ্ক করো, ওইটার সাথে সেইটা লিঙ্ক করো।
এখন বলছে না, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়। তুমি কোন লটের বাট দেশের সরকার চালাচ্ছ? তোমার সামনে প্রত্যেক পাঁচ বছর আমাকে এসে প্রমাণ করতে হবে আমি দেশের নাগরিক। সুপ্রিম কোর্ট বলছে Aadhaar card, voter card, ration card এগুলো তো সরকারই দিয়েছে, তাহলে এগুলো দেখিয়ে ভোট দেওয়া যাবে না কেন? এগুলোর নাগরিকত্বের প্রমাণ হবে না কেন? সুপ্রিম কোর্টের কথা অব্দি নির্বাচন কমিশন শুনছে না, বিজেপির লোকেরা সব ভরে আছে ওখানে, বলছে সব বেআইনি ভোটার, দেখছেন না টিভিতে বলছে। তা আমার প্রশ্ন বাবা, ভোটার যদি বেআইনি হয় তাহলে ভোটটাও বেআইনি হয়েছে। বেআইনি ভোটারের ভোটে জিতে তুমি দিল্লিতে সরকার চালাচ্ছ, তোমার সরকারটাও তাহলে বেআইনি। যে কটা লোক ভোটে জিতেছে তারাও বেআইনি। তার মানে এইটা চালিবাজি জোচ্চুরি হচ্ছে। আমি বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে আবেদন জানাবো, বিজেপি এটাকে হিন্দু মুসলমানের খেলায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, এই ফাঁদে পা দেবেন না। এনআরসি করার সময়, সিএএ করার সময় এমন কানুন এনেছিল, মুখে বলেছিল বাংলাদেশি মুসলমান তাড়াবো, আর এই পারের সংখ্যালঘু পাড়ায়, মুসলমান পাড়ায় আতঙ্ক তৈরি করেছিল। আসামে এনআরসি হয়েছিল দু হাজার কুড়ি সালে। আসামে এনআরসি হতে দেখা গেল উনিশ লক্ষ লোকের নাম বাদ পড়েছে, ছয় লক্ষ মুসলমান বাদ গেছে, বারো লক্ষ হিন্দু বাদ চলে গেছে। তার মানে এটা আসলে কার্যক্ষেত্রে এটা হিন্দু মুসলমান ভাগাভাগির বিষয় হচ্ছে না, এটা হচ্ছে গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের অধিকার লাটে তুলে দেওয়ার চেষ্টা। এই যে বলছে জমির কাগজ দেখাও, ধরেন আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে সাতাত্তর সালে বামফ্রন্ট এলো, জ্যোতিবাবু এলেন, এসে তারপরে জমির পাট্টা দেওয়া শুরু হলো। জমির কাগজ তার আগে কটা লোকের ছিল, কটা গরিব লোকের ছিল? সাতাত্তর সালের আগের কাগজ কে দেখাতে পারবে? বলছে মা বাবার জন্মের কাগজ দেখাও। এই এই বিহারের এই এসআইআর বলছে, এর মধ্যেও আছে। কটা লোকের কাছে নিজের জন্মের কাগজই সব ঠিকঠাক থাকে না, বার্থ সার্টিফিকেট, স্কুলের সার্টিফিকেট, কটা লোকের কাছে জন্মের কাগজ আছে? ভোটার কার্ডটা নাগরিকত্ব থেকে বাদ দিয়ে দিয়েছে, বলছে ওইটা ওইটা নাগরিকত্বের প্রমাণ না, পাসপোর্ট নাগরিকত্বের প্রমাণ। কটা লোকের কাছে ভারতে পাসপোর্ট আছে? তার মানে এইসব পেঁচে ফেলে গরিব লোক, যার কাছে এত কাগজপত্র নেই, তাকে বিপদে ফেলে, তাকে তার কাজ করার অধিকার, তার ভোট দেওয়ার অধিকার, তার মাইনে চাওয়ার অধিকার, তার কথা বলার অধিকার, নাগরিক অধিকার কেড়ে নেবে, তাকে কৃতদাসের মতো জায়গায় নিয়ে চলে যাবে গরিব লোককে। এই হচ্ছে N R C, C A A, S I R, B J P যা করছে নাগরিকত্ব নিয়ে তার চক্রান্ত। এই যে সব অন্য রাজ্যে মার খাচ্ছে, কারা মূলত মার খাচ্ছে? আমাদের ভাঙড় থেকেও কত মানুষ যায়, বাংলা ভাষী শ্রমিক মার খাচ্ছে, তাই তো? কাজ করতে গেছে, রোজের টাকা এই রাজ্যে কম, এই রাজ্যে একশো দিনের কাজ বন্ধ, এই রাজ্যে অন্যান্য কাজ বন্ধ, চাষে তার লাভ হচ্ছে না, অন্য রাজ্যে কাজ করতে গেছে।
হিন্দু মুসলমান নির্বিশেষে প্রথম প্রথম কিছু, এখন তো কিছু লোকের মাথায় বিজেপির পোকা ঢুকেছে ঢুকেছে কি করা যাবে, লড়তে হবে। তারা ভাবছিল, হেভি আনন্দ করছিল, বেশ হয়েছে বেটা মুসলমানরা মার খাচ্ছে। তারপরে একটার পর একটা দেখাচ্ছে বিভিন্ন রাজ্যে হিন্দু, এমনকি সারা জীবন বিজেপি করেছে এইসব লোকজনকেও এখন গিয়ে বাংলা ভাষী বাংলায় কথা বলে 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 তাকে গিয়ে পিটাচ্ছে সেই সব রাজ্যে বিজেপি, বিজেপির পুলিশ। আর আমাদের পিসিমণি কি করছে? এই যে দেখেছেন, এখানে তৃণমূলের লোকেরা থাকলে আমার কথা শুনে পরদিন মিটিং করে জবাব দিয়ে যাবেন। উত্তম ব্রজবাসী, সম্ভবত কোচবিহারের মানুষ, উত্তরবঙ্গের মানুষ, যতদূর আমার মনে পড়ে রাজবংশী সম্প্রদায়, জলপাইগুড়ি, হিন্দু, তাই তো? হিন্দু। উত্তম ব্রজবাসীকে ডিটেনশন ক্যাম্পে তার নাম ওইসব বাদ চলে গেছিল। মমতা ব্যানার্জি একুশে জুলাইয়ে তৃণমূলের মিটিং এ উত্তম ব্রজবাসীর হাত ধরে এইভাবে তুলে বললেন, এই যে বিজেপি ওনার নাম বাদ দিয়ে দিয়েছিল, আমি ওনাকে আবার নাগরিকত্ব ফিরিয়ে দেওয়ার জন্য উদ্যোগ নিয়ে নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছি। আমরা সবাই ভাবলাম দারুণ ব্যাপার, বাহ, এই তো দিদিমণি বাংলার মানুষের জন্য নেমে পড়েছে। উত্তম ব্রজবাসীর নোটিশটা আগে এসেছিল রাজ্য সরকারের কাছে, তারপরে লোকটার বাড়িতে গেছিল। তা যখন রাজ্য সরকারের কাছে এসেছিল, তুমি মমতা ব্যানার্জির সরকার, তুমি প্রথম দিন আটকাওনি কেন? তুমি প্রথমে চেয়েছো লোকটা বাদ যাক, প্রথমে চেয়েছো লোকটা বিপদে পড়ুক, তারপরে আমি বিপদে পড়া লোকটাকে হাত তুলে ধরে আমি দেখাবো, আমি তোমায় বাঁচালাম, আমি হাততালি কুড়াবো। মমতা ব্যানার্জি, এই আমার নিজের অভিজ্ঞতা আছে, এই যে এরা এই যখন কদিন আগে এরা যুদ্ধ যুদ্ধ ভাব হচ্ছিল, তখন সেই বাজারে বিজেপি নেমে পড়লো মুসলমানদের ওপর আক্রমণ করতে, মুসলমানরা সব সন্ত্রাসবাদী এইসব বলে আমরা তখন রুখে দাঁড়ালাম। মমতা ব্যানার্জির দল তখন চুপ করেছিল, ভাইপো তখন চুপ করেছিল, তৃণমূলের নেতারা সব চুপ করেছিল। মানুষের নাগরিক অধিকার রক্ষায় আমরা লড়াই করলাম। তারপরে আপনাদের মনে থাকবে জ্যোতি মালহোত্রা বলে একটি মেয়ে, সে পাকিস্তানের চর, তার সেইভাবে তাকে গ্রেপ্তার করা হলো এই অভিযোগে। মনে পড়ছে? একটা ওই ঘুরে ঘুরে বেড়াতো জ্যোতি মালহোত্রা, তাকে পাকিস্তানের চর বলে গ্রেপ্তার করলো। আমার নিজের অভিজ্ঞতা আছে, বিজেপির লোকেরা ওই জ্যোতি মালহোত্রার মুখটা আমার মুখের সাথে বসিয়ে দিয়ে মোবাইলে মোবাইলে প্রচার করে দিয়েছিল যে সিপিএম এর সৃজনের সাথে পাক পাকিস্তানের এজেন্টের, পাকিস্তানের গুপ্তচরের ছবি। আমি থানায় নালিশ করেছি। আমি আশা করেছিলাম যিনি বিজেপির বিরুদ্ধে এত লড়াই করেন, মমতা ব্যানার্জি এত লাভঝাপ করেন, সেই মমতা ব্যানার্জির পুলিশ এই ঘৃণ্য কাজের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কারা ওই মিথ্যা ছবি ছড়িয়েছে তার ব্যবস্থা নেবে। আজ অব্দি মমতা ব্যানার্জির পুলিশ, হ্যাঁ সৃজন বাবু, হ্যাঁ আপনাকে দশ মিনিট পরেই ফোন করছি, ওই দশ মিনিট আজও অব্দি আসেনি। এই যে কালকে দুর্গাপুরের ঘটনাটা বলে আমি শুরু করলাম, গোটা বাংলা জুড়ে একটা পর একটা জায়গা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ একটার পর একটা জায়গায় বিজেপির লোকেরা ঘৃণা ছড়াচ্ছে, আর এস এস এর লোকেরা ঘৃণা ছড়াচ্ছে। তুমি কিচ্ছু করো, তুমি তৃণমূল কংগ্রেস কিচ্ছু করছো না এগুলোকে আটকানোর জন্য। তুমি সিদ্দিকুল্লাহকে লেলিয়ে দিয়েছ। আচ্ছা, শুভেন্দু হিন্দুদের নাম করে ঝগড়া বাঁধাচ্ছে, তুই যা মুর্শিদাবাদে গিয়ে মুসলমানদের নাম করে ঝগড়া বাঁধা, যত ঝগড়াঝাটি লাগবে তাতে বিজেপিরও লাভ হবে, আমারও লাভ হবে, আমি ওইটা দেখিয়ে ভোট পাবো, ভোট ভোট জোটানোর তাল করছো। তুমি এই বিপদ বাড়তে দিচ্ছ যাতে করে এই বিপদ বেড়ে মানুষ বিপদে পড়ে যায়, তখন তুমি বলবে বিজেপিকে আটকাতে আমাকে ভোট দাও। হ্যাঁ, আমি একটু চুরি চুরি করি, আমি সারদা নারদায় টাকা খেয়েছি, আমি কয়লা, গরু, বালি, চাকরি, লটারি, শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, একশো দিনের কাজ সব টাকা মেরেছি, আমি ভাঙড়ে অত্যাচার করেছি, অশান্তি নষ্ট করে দিয়েছি। কদিন পর পর ভাঙড়ে একটা করে তৃণমূলের লোক খুন হচ্ছে, সাধারণ পাবলিকেরও কোনো নিরাপত্তা নেই। ওগুলো ঠিক আছে, বিজেপির থেকে বাঁচতে আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও।